ছয় আইটেমের গিফট দিচ্ছি আমাদের ভাইরাল সূর্যমুখী মডেলের বেডরুম প্যাকেজের সাথে। হ্যাঁ, টোটাল আছে হচ্ছে বারো পিস এই বেডরুম প্যাকেজে। এর ভিতরে ছয় আইটেম আপনাকে পারচেস করতে হবে, বাকি ছয় আইটেম আমার পক্ষ থেকে আপনার জন্য গিফট থাকবে, সেটা আগামী সাত দিনের জন্য। তো চমৎকার এই বেডরুম প্যাকেজে পাচ্ছেন হচ্ছে সূর্যমুখী মডেলের একটা দারুণ খাট, যেটা Solid আড়াই ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা। তবে লেগ সাইডটা মনে হচ্ছে তিন ইঞ্চি আছে, দেখেন লেগ সাইডটা তিন ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এই খাটটিতে আমরা দিয়েছি দুইটা হাইসা, যেটা চিটাগাং সেগুন কাঠের, বিছানা হিসেবে ব্যবহার করেছি আঠারো মিলি গর্জনের বোর্ড, দুইটা গর্জনের ডাসাও দিয়েছি। সেই সাথে চমৎকার একটা অর্থোপেডিক ম্যাট্রেস আছে অ্যাজ ইউজুয়াল, এবং সেই সাথে আছে হচ্ছে দুইটা জিনিস, একটা হচ্ছে ওভেন র্যাক আর একটা শু র্যাক বা জুতার বক্স, দুইটা থেকে যে কোনো একটা আপনি নিতে পারবেন। সেই সাথে আছে ভ্যানিটি, একটা ড্রেসিং টেবিল, দেখতেই পাচ্ছেন কত চমৎকার, খাটের সাথে কিন্তু মিলিয়ে করা। আর এই যে ভ্যানিটিটা, তারপরে আছে হচ্ছে বিশাল সাইজের একটা আলমিরা, ছয় ফিট বাই সাত ফিট, দুর্দান্ত। এই আলমিরাতে আপনার ফ্যামিলি মেম্বারদের সবার কাপড় চোপড় কিন্তু অনায়াসে রাখতে পারবেন। চমৎকার এই পুরো সেটটি আমরা তৈরি করেছি সম্পূর্ণ Solid চিটাগাং সেগুন কাঠের উপরে এবং Italian waterproof lacquer varnish করেছি, যেখানে আপনি চাইলে কিন্তু পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, I mean ভেজা কাপড় দিয়ে কিন্তু আপনি ফার্নিচারগুলো মুছতে পারবেন। তো এইটার উপরে কিন্তু লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি দিচ্ছি, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর গিফট হিসেবে দিচ্ছি হচ্ছে এই যে চাইনিজ কাঁথা একটা ফুল কমফোর্টার সেট বেডশিট সহ, এই যে এখানে যেরকম বিছানাও দেখতে পাচ্ছেন এরকম চমৎকার এই অফারটি থাকবে আগামী সাত দিনের জন্য। প্রাইস পূর্বেরটাই রাখবো আমরা, পূর্বে এটা বিক্রি করেছি এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকায় রাখবো। তবে আমি চাই যারা প্রবাসী আছেন তারা যদি আমাদের কাছ থেকে এটা পারচেজ করেন, তাদের জন্য হিডেন একটা গিফট থাকবে বা হিডেন একটা ছাড় থাকবে। তো চমৎকার এই অফারটি লুফে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।